এদিকে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রাতে বিক্ষোভ মিছিল করেছেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাত 11টার দিকে জিরো পয়েন্টে জড়ো হয়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। তারা অভিযোগ করেন, এই সময় ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের বাধা দেয়। এক পর্যায়ে হামলাও চালানো হয় বলে অভিযোগ করে শিক্ষার্থীরা। এতে আহত হন কয়েকজন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বরে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। পরে ক্যাম্পাসের সামনে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করেন তারা। সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয়ে রাতে বিক্ষোভ করে কোটা সংস্কার আন্দোলনকারীরা। রাতে বিভিন্ন হলের শিক্ষার্থীরা বেরিয়ে এসে একটি মিছিল বের করেন। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় ছাত্রলীগ পাল্টা মিছিল বের করলে দেখা দেয় উত্তেজনা। এক পর্যায়ে দুপক্ষ হাতাহাতিতে জড়ালে আহত হয় এক শিক্ষার্থী। এছাড়া রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রাতে বিক্ষোভ করেন। রাতে হলের শিক্ষার্থীরা ক্যাম্পাসে একটি স্থানে জড়ো হয়ে মিছিল করতে থাকে। পরে মডার্ন মোড়ে এসে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে তারা। আন্দোলনকারীদের অভিযোগ, অবরোধ শেষে ক্যাম্পাসে প্রবেশ করতে নিলে তাদের বাধা দেয় ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে দেখা দেয় উত্তেজনা। এ সময় দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপে আহত হয় অন্তত 9 জন।
কিন্তু শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে সংঘর্ষ হচ্ছে এবং
আমাদের রাজাকার বলছে, সেই জন্য আমরা আমাদের অধিকার নিয়ে তালা ভেঙে এই দেশে এসেছি।
সরকার প্রধান যিনি, তাদের প্রতি আমাদের অবশ্যই সম্মান আছে, কিন্তু উনি কোনোভাবেই আমাদেরকে রাজাকার ট্যাগ দিতে পারেন না। এটার প্রতিবাদে আমরা মূলত আমাদের হলের তালা ভেঙে বাইরে এসেছি।
এদিকে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রাতে বিক্ষোভ মিছিল করেছেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাত 11টার দিকে জিরো পয়েন্টে জড়ো হয়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। তারা অভিযোগ করেন, এই সময় ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের বাধা দেয়। এক পর্যায়ে হামলাও চালানো হয় বলে অভিযোগ করে শিক্ষার্থীরা। এতে আহত হন কয়েকজন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বরে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। পরে ক্যাম্পাসের সামনে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করেন তারা। সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয়ে রাতে বিক্ষোভ করে কোটা সংস্কার আন্দোলনকারীরা। রাতে বিভিন্ন হলের শিক্ষার্থীরা বেরিয়ে এসে একটি মিছিল বের করেন। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় ছাত্রলীগ পাল্টা মিছিল বের করলে দেখা দেয় উত্তেজনা। এক পর্যায়ে দুপক্ষ হাতাহাতিতে জড়ালে আহত হয় এক শিক্ষার্থী। এছাড়া রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রাতে বিক্ষোভ করেন। রাতে হলের শিক্ষার্থীরা ক্যাম্পাসে একটি স্থানে জড়ো হয়ে মিছিল করতে থাকে। পরে মডার্ন মোড়ে এসে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে তারা। আন্দোলনকারীদের অভিযোগ, অবরোধ শেষে ক্যাম্পাসে প্রবেশ করতে নিলে তাদের বাধা দেয় ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে দেখা দেয় উত্তেজনা। এ সময় দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপে আহত হয় অন্তত 9 জন।
আমাদের রাজাকার বলছে সেই জন্য আমরা আমাদের অধিকার নিয়ে তালা ভেঙে এই দেশে এসেছি।
সরকার প্রধান যিনি, তাদের প্রতি আমাদের অবশ্যই সম্মান আছে, কিন্তু উনি কোনোভাবেই আমাদেরকে রাজাকার ট্যাগ দিতে পারেন না। এটার প্রতিবাদে আমরা মূলত আমাদের হলের তালা ভেঙে বাইরে এসেছি।
কিন্তু অনেকটা শান্তিপূর্ণই ছিল। তারপরে যখন
কে বলে রে রাজাকার? ধিক্কার ধিক্কার। কে বলে রে রাজাকার? ধিক্কার ধিক্কার। আমি নই তুমি নও, আমি নই তুমি নও, আমি নই তুমি নও। সংসদে আইন করো, বৈষম্য দূর করো, সংসদে আইন করো।
মাননীয় প্রধানমন্ত্রী একটা বক্তব্য দিয়ে দিয়েছেন যে ঢালাওভাবে তিনি সবাইকে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে রাজাকার বলে সম্মোহিত করেছেন। অ্যাকচুয়ালি আমরা তো রাজাকার না, আমরা।